আজ ভ্রাতৃদ্বিতীয়া, ভালোবাসা, আশীর্বাদ আর বন্ধনের এক পবিত্র দিন। ভাই বোনের সম্পর্ক যেন এক মিষ্টি গল্প, যেখানে আছে হাসি, খুনসুটি, রাগ, অভিমান আর অফুরন্ত স্নেহ। ভাইরা যেমন বোনেদের ছায়া হয়ে পাশে থাকে, তেমনি বোনের আশীর্বাদে ভাইয়ের জীবন আলোকিত হয়। এই সম্পর্কটাই আমাদের শেখায় ভালোবাসা মানে নিঃস্বার্থ স্নেহ, আর পরিবার মানে হৃদয়ের নিরাপদ আশ্রয়। Golpokotha পরিবার বিশ্বাস করে প্রতিটি সম্পর্কের ভেতরে লুকিয়ে আছে এক একটি গল্প, যা হাসায়, কাঁদায় আর এক অদৃশ্য বন্ধনে বেঁধে রাখে আমাদের সকলকে। আজকের এই শুভক্ষণে আমাদের একটাই কামনা, সব ভাই থাকুক সুস্থ, হাসি খুশি আর সাফল্যে ভরা। সব বোন থাকুক ভালোবাসায়, গর্বে আর শান্তিতে ভরা। ভালো থাকুন সবাই। সম্পর্কের এই পবিত্র বন্ধন থাকুক চিরকাল অটুট। শুভ ভ্রাতৃদ্বিতীয়া সকলকে। Golpokotha পরিবারের পক্ষ থেকে সকল ভাইদের জন্য ও দাদাদের জন্য রইল ভালোবাসা ও শুভেচ্ছা।